বিশ্ব চ্যাম্পিয়নদের হারিয়ে রীতিমতো আরও একবার অঘটনের জন্ম দিল নেপাল। টি-20 বিশ্বকাপ জয়ী দল ওয়েস্ট ইন্ডিজকে টি-20তে হারিয়ে রীতিমতো ওয়েস্ট ইন্ডিজকে লজ্জায় ফেলে দিল নেপাল ক্রিকেট দল। আর নেপালের বিপক্ষে পরপর দুই টি-20 লজ্জাজনকভাবে হেরে যেন রীতিমতো সমালোচনার জন্ম দিল ক্যারিবীয়রা। এদিন প্রথমে ব্যাট করতে নেমে 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে 173 রানের বড় সংগ্রহ দাঁড় করায় নেপাল। আর জবাবে ব্যাট করতে নেমে রীতিমতো লজ্জায় পড়ে যায় ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। কেননা ওয়েস্ট ইন্ডিজের বাঘা বাঘা ব্যাটার থাকতেও মাত্র 83 রানে অল আউট হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ। আর 90 রানের বিশাল ব্যবধানে জয় পেয়ে সিরিজ জয় করেছে নেপাল। ক্রিকেট বিশ্বে এ এক অভাবনীয় ঘটনা, কেননা টি-20তে স্পেশালিস্ট দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেই টি-20তেই সিরিজে জিতেছে নেপালের মতো দল। এ যেন রীতিমতো বিশ্বাসই করতে পারছে না ওয়েস্ট ইন্ডিজের ভক্ত সমর্থকরা। এই প্রথমবারের মতো আইসিসির কোনো মেম্বারশিপ প্রাপ্ত দলকে টি-20তে হারিয়ে রীতিমতো ইতিহাসের জন্ম দিল নেপাল। এক ম্যাচ হাতে রেখে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজের সিরিজ জয় করল নেপাল।